মনে হয় সব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এটা দেখে, এটা হচ্ছে একটু Sea Green টাইপের কালার্সের মধ্যে আছে, কপার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, Sea Green কালারের মধ্যে কপার জারি সুতোর কাজ করা। অ্যান্ড এই আসছে আপনার বডিতে, বডি ডিজাইনটা দেখে নেন, খুব সুন্দর কপার জারি সুতোর কাজ করা আছে, পাইপিং করা আছে, মানে পাইপিং এর মধ্যে একটি মেরুন টাইপের কালার্স এর মধ্যে আছে। ফুল বডিতে খুব সুন্দর ডিজাইন। এটার মধ্যে মনে হয় ঠিক আমারটা না আর ডিফারেন্ট, এটার মধ্যে মনে হয় অনেকগুলো কালার দেখাইছি মনে হয় এখন পর্যন্ত, দুই একটা না অনেকগুলো কালার দেখাইছি। এটা এটা এই কালারটা নতুন আসছে অ্যান্ড এই কালারটা কিন্তু different type of sea green, like normal sea গ্রিনটা তো ডিফারেন্ট, বাট এটা না একটু ডিফারেন্ট প্যাটার্নটা লাগছে, মানে কালারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা একেবারেই ডিফারেন্ট। অ্যান্ড এত জামদানি শাড়ি আমার কাছে মনে হয় না যে এত রেগুলারলি এত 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 কালেকশন অন্য কোথাও আপনারা পাবেন। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে গিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা।